আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন 3 বস্তা ড্রেস নিয়ে আসছি, সব ভাইরাল ড্রেস। এই যে ভাইরাল শাড়ি এবং গাউন, রেডি শাড়ি কাদের লাগবে?
ঠিক আছে।
টিকটক এবং হচ্ছে বিভিন্ন ফেসবুকের ভাইরাল রেডি শাড়ি।
বন্ধ।
ওয়াও, দেখছেন কি নিয়ে চলে আসছি আপনাদের জন্য। ঢালেন ঢালেন ঢালেন, সব একবারে দিয়ে দিব,
ইমন, ধরো তো এগুলো একটু, এদিকে একটু ধরো, এটা আমাদের এখান থেকে।
সব একবারে দিয়ে দিব। চায়না জর্জেটের মধ্যে সেই দারুণ শাড়ি এবং হচ্ছে গাউন। তোমরা পাগল হয়ে যাওয়া যে আপুরা 2 দিন পর পরে কি করে। এই দেখো কি যে দারুণ জিনিস, বলার বাইরে। এত সুন্দর সুন্দর জিনিস তোমাদের জন্য নিয়ে আসি, তোমরা একটা লাভ লাইক দাও না, এটা তো ঠিক না। ওয়াও, দেখছো, ওরে সর্বনাশ, কি জিনিস রে, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলার মডেল পিক পেয়ে যাবা, সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। খুব দারুণ জিনিস। ভাই খোলেন তো, ওই যে উপরে একটা খুলে রাখছিলাম আমি দেখার জন্য, আপনার একটা পরার কথা ছিল। হ্যাঁ, এই দেখেন রেডি শাড়ি, মানে শাড়ি নিয়ে পরার কোনো ই করা, কুচি করার কোনো ঝামেলা নাই। এরপরে হচ্ছে কি বলবো আর, সেই দারুণ জিনিস। মনে করেন যে আপনারা যে কোনো ভাবে পরতে পারবেন। এটা 2 মিনিটে না, 30 সেকেন্ডে পরা যায়।
তো
এই তুমি এটা ধরো, আঁচলটা ধরো, তুমি আঁচল ধরো। হ্যাঁ, এই যে এটা 2 মিনিটে পরা যায়। দেখেন ওয়াও কি সুন্দর।
2 মিনিট লাগে না, 30 সেকেন্ড, 30 সেকেন্ড।
ও সরি, 30 সেকেন্ডে পরা যায়। এটা এইখানে দেন, এই যে রেডি শাড়ি, কুচি প্রচুর কুচি দেওয়া আছে।
কুশিতে দেখা যাবে।
এই যে কুচি দেখছেন কত কুচি দেওয়া। এই যে এটা হচ্ছে আপনার নিচের পোর্শন, আর এই টোটালটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এই হলো টোটালটা আঁচলটা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখি ই দেন, ব্লাউজ দেন। হ্যাঁ এটাই ব্লাউজ, এটাই ব্লাউজ। এই যে বডি সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত। বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত। এইখানে দেন, এইখানে দেন। এই যে দেখছেন, এই যে ব্লাউজ, এই হলো ব্লাউজ কালার। আর এটা কিন্তু এই যে এই ফ্যাব্রিকটা দেখছেন, খুবই দারুণ। এটা আপনি গরম বলেন শীত বলেন যে কোনো ওয়েদারে একদম খুব আরামসে ই করতে পারবেন। এটা ফুল হাতা একটা ব্লাউজ পাবেন, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা। 1450 টাকার শাড়ি 850 টাকায় দিয়ে দিছি। একদম মানে কি বলবো, হোলসেলের থেকেও কমে। এটা আমাদের হোলসেল 1050 ছিল, দিয়ে দিলাম 850-এ। যে আপুদের ভালো লাগে জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। রেডি শাড়ি,
36 থেকে 46 বডি পর্যন্ত কাপড় পড়তে হবে।
হ্যাঁ 38, 36-এর আপুরা 38টা নিয়ে নেবেন। 38টাও দেখি, এই কালারটা খোলেন, একই, হ্যাঁ এই কালারটা খোলেন।
আর এই মালটা খুলে দেখেন, আমি একটু আগে জিনিস দিলাম না ওই ঘরে, ওই জায়গায় ফুটছে মালটা, কিছু ফুটবো নি জায়গায় মালটা কিন্তু আপনার নিচে।
এই দেখেন আরেকটা কালার, মাশাল্লাহ।
ওয়াও, এই যে কুচি কত দেখছেন, এই যে এই পুরাটা কুচি, পুরাটা শাড়ি কুচি। হ্যাঁ, 450। এই দেখেন, ওটা 450 বডি সাইজ দেখে দিন। এই যে দেখেন কি একটা বিষয়, শাড়িটা কত বড় দেখছেন, মাশাআল্লাহ।
এই যে কুচিগুলো
ফ্লোরাল প্রিন্টের মধ্যে আগায়ও কুচি গোড়ায়ও কুচি, সব কুচি। এই যে দেখেন কুচি, ঠিক আছে। কোনো আপু যদি লং একটু কম থাকে, এই যে কুচির নিচ থেকে একটু কেটে নেবেন, কুচি থেকে যাবে, অনায়াসে লং ছোট করতে পারবেন। এই যে কি সুন্দর প্রিন্ট গুলো। এটা ব্লাউজটা আপনার হাতেই ধরেন। এই দেখেন ব্যাক পার্টটা দেখেন ব্লাউজটা, এই যে ব্যাক পার্টে ইলাস্টিক করা আছে, খুবই দারুণ। মাত্র 850 টাকায় পাচ্ছেন। আমি যদি মনে করেন যে
কইরা
মডেল হইতাম একদম দিয়ে দিতাম আপনাদের, সেই দারুণ শুট করে দিয়ে দিতাম।
2500 টাকা করে দাম করতে হলে তো 2500 টাকা দাম আছে।
2500 টাকার দাম, রাইট। সেই দারুণ জিনিস দিয়ে দিলাম। আরেকটা ভাইরাল গাউন আছে, নেন, এই যে ভাইরাল গাউন টু পিস ধরেন, ওই যে ওড়না। এই দেখেন, এই গাউনটা অন্যান্য জায়গায় অনেক টাকায় বিক্রি হয়েছে, 1800 টাকা পর্যন্ত এই গাউনটা বিক্রি হয়েছে, বাট আমরা আপনাদের ওই প্রাইসে কিন্তু দিব না। আপনারা জানেন যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড সব সময় আপনাদের কমে কমে দেয়, যার কারণে আমরা কোনো ড্রেস চাইলে বেশি দিলেও সেল হবে না, বা চাইলে বেশি দিলেও আমরা বেশি টাকা নিতে পারবো না।
400 ইঞ্চি ঘের হবে, 400 ইঞ্চি দিতে পারি না আমরা, বেশি বলতেও পারি না।
বেশি বললে কমায় দেওয়া হয়, বাড়ানো আর হয় না। এটা স্মোকি কত পর্যন্ত পড়তে পারবে একটু দেখান। 46 পর্যন্ত নিতে পারবেন, 46 বডি পর্যন্ত নিতে পারবেন। এটা ওনার টু পিস, হ্যাঁ, এটা পাবেন 750। এটা একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারেরও ভিডিও যাবে অন্য ভিডিওতে। তো এই হলো আমাদের আজকের কালেকশন, খুব সুন্দর সুন্দর।
এটা এটা এটা
হ্যাঁ, ওটা দেখান, এটা কি শাড়ি না? এটা তো মনে হয় শাড়ি। এই যে ব্লাউজ, এই যে শাড়ির নিচে এটা টাইগার প্রিন্ট, দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারের প্রিন্ট।
কালো আছে তো, কালোটা দেখে
হ্যাঁ দেখাতেছি না, এই যে ধরো, তাহলে এটা নামান, এটা দেখায় না। এই যে আগের নীলটার কালোটা দেখায় না। এই যে দেখেন, আমরা অন্যের ভিডিও বা ছবি ছাড়লে মনে করেন যে এদের কাছে নাই, শুধু ছবি দিয়ে ব্যবসা করেন।
গোল গলা।
নো, নেভার, এগুলা আমাদের নিজস্ব তৈরি।
আমাদের ড্রেসগুলো এরা নেয়, এরা হলো খুচরা বিক্রি করে, যার কারণে হচ্ছে হলো এরা মডেলিং করতে পারে, আমাদের মডেলিং নাই।
এই দেখেন, দেখছেন 750,
তারা মডেলিং করে বেচে বিদায় আপনারা তাদের কাছ থেকে বেশি নেন, আর আমরা মডেলিং করতে পারি না বিদায় আমরা কমে দিই আপনাদের।
আমরা কমে দিই। দেখেন, দেখছেন, এটা কিন্তু চায়না স্টিচ, হ্যাঁ চায়না স্টিচ, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 750।
বা ড্রেস আমাদের।
ওড়না সহ পাচ্ছেন, ওড়না সহ পাচ্ছেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
এই যে ওড়না থাকছে, ওড়নাটা সেম প্রিন্টের থাকছে। এটা হচ্ছে এই যে রেডি শাড়ি, এটা রেডি শাড়ি।
এই দেখেন, ওয়াও, দেখছেন কত কুচি, অনেকগুলো কুচি দেওয়া।
এখানে কুচি কত দেখছেন? এই যে যখন পরবেন তখন কিন্তু সব কুচি সামনে পড়ে থাকবে। আর এটা হলো যে আপনার আসলে
এটা হচ্ছে আঁচলের অংশ। ব্লাউজটা দেখেন, এই দেখেন ব্লাউজটা সেই জবরদস্ত একটা ডিজাইন, মাশাআল্লাহ। বডি সাইজ 38 থেকে 46, 36-এর আপুরা 38টা নিতে পারবেন। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 850 টাকা। আর কোনোটা আছে? এটার আর কালার আছে? ম্যাজেন্ডা কালারই মনে হয় সেটা। এই যে একটা দেখেন, মানে কি যে জিনিস আমরা রেখে দিছি, বোমা রেখে দিছি বস্তা করে, মানে জায়গা স্বল্পতার কারণে আমরা এতদিন কাজ করতে পারি নাই। ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা করতেছি। এই দেখুন,
এটা হলো এই
এই যে দেখছেন ফ্লাওয়ার গুলি কি দারুণ। এই দেখেন ফিল্টার দিয়ে ভিডিও করলে আরো জবরদস্ত দেখা যাবে, কিন্তু আমরা আসলে ফিল্টার ইউজ করি না। তাছাড়াও যে অরিজিনাল কালারটা এটাও অনেক সময় আনতে পারি না। এটা যে এগুলো যে সামনাসামনি কি দারুণ কাপড়, আপনি না পরলে হাতে না পেলে বুঝতে পারবেন না। মাত্র 850 টাকায়, প্রিন্টগুলো ভিন্ন, দেখছেন, 850।
কানকে
তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা কি সবুজটা তো ফার্স্টে দেখাইছি না?
আর একটা আছে মনে হয়, এটা কি এটা?
না, এটা আলাদা। তো বিদায় নেব না, আর একটা দেখাবো, থাকেন। এই যে দেখেন, মানে এগুলো একবার ছাড়াই গেলে ওয়াও, ওরে সর্বনাশ, খেয়াল জাল। হ্যাঁ, এই দেখেন 300 প্লাস না, এখানে প্রায়, এই দেখেন এখানে এতখানি গুছানো, এখানে উঠাইছে, এটা প্রায় 400 থেকে 500 প্লাস আছে ঘের, দেখছেন?
কি 400 প্লাস
বাপ রে বাপ, এটা সিঙ্গেল গাউন,
ওনা থাকলে থাকতে পারে,
ওড়না থাকতে পারে। দেখেন স্মোকি গাউন মাত্র 750, 750।
ওনা থাকলেও 750, না থাকলেও 750।
এই যে হাতায় ফ্লাওয়ার, বুকে ফ্লাওয়ার, নিচে ফ্লাওয়ার, মানে পাগলা অফার। ভালো থাকবেন সবাই, আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।